আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আমরা বর্তমান একটা বিষয়ে খুব সমস্যার ফেস করতেছি, সেটা হচ্ছে নতুন মেম্বারদেরকে অর্থাৎ নিউ মেম্বারদের সাথে কিভাবে কথা বলবো, তাদেরকে কিভাবে কনভিন্স করব। তো এই বিষয়ে কিন্তু আমরা প্রত্যেকটা ব্যক্তি কি কথা বলতে পারতেছি না, সমস্যা হইতেছে। তো সেই বিষয়ে আপনাদের নিয়ে আসা হলো একটা সমাধান। দেখেন, ধরেন আমাদের এই যে যে ফেসবুক, এই ফেসবুকে আমরা মার্কেটিং করতেছি, যে প্রসেসগুলো ভিডিও দেওয়া হইতেছে সে প্রসেসগুলো দেখতেছি, বাট ওইখান থেকে যে ব্যক্তিগুলো আমাদেরকে এইভাবে কমেন্ট করতেছে, ঠিক আছে, এইভাবে কমেন্ট করতেছে, তাদের সাথে আমরা সঠিকভাবে কথা বলতে পারতেছি না। এই যে এই প্রসেসগুলো আপনারা কথা বলবেন, যখন একটা ব্যক্তি আপনাকে বলবে, কমেন্টে বলবে যে ভাই কি কাজ ব্রো, ঠিক আছে, ধরেন এই ধরনের কথা বলে, তখন বলবেন ইনবক্সে আসুন। ওকে, ইনবক্সে আসার পরে আমরা তাদের সাথে সঠিকভাবে কথা বলতে পারতেছি না। তো তাদের সাথে সঠিকভাবে কিভাবে কথা বলবো আমি যদি সেটা একটু দেখাই, তো দেখেন আপনাদের সুবিধার্থে আমি একটা ই সাজাইছি যে নিউ মেম্বারদের সাথে কিভাবে কথা বলবো, ঠিক আছে। জাস্ট এখানে দেখেন নিউ মেম্বারদের সাথে কিভাবে কথা বলবো। ফার্স্টে আপনাকে ক্লায়েন্টটা বললো, ইনবক্সে মেসেজ দিল, ভাই কাজটা কি? তখন আপনি সুন্দর করে তাকে কি বলবেন, একটা সালাম দিবেন। ক্লায়েন্ট আপনাকে সালামের উত্তর নিবে। আপনি তখন ক্লায়েন্টকে জিজ্ঞেস করবেন কেমন আছেন, সে অবশ্যই বলবে জি ভাই ভালো আছ, ভালো আপনি। তখন আপনি আবার জিজ্ঞেস করবেন আপনার বাসা কই, আপনি কি করেন? ক্লায়েন্ট তখন তাকে তার বাসা এবং কাজ সম্পর্কে বলবে, আবার এমনকি আপনাকে বলবে আপনার বাসা কই, এ ধরনের কথা অবশ্যই বলতে পারে। তারপরে আপনি জাস্ট আপনার বাসার অ্যাড্রেসটা দিয়ে দেবেন। যেমন আমি ধরেন এখানে বলছি আমার বাসা ফরিদপুর ভাই। তখন আপনি আবার আচ্ছা ভাই কাজটা কি, তখন ক্লায়েন্ট কিন্তু আবার আপনাকে প্রশ্ন করতে পারে। তখন আপনি সিম্পলি বলে দিবেন নেটওয়ার্ক মার্কেটিং এর কাজ, নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসের কাজ। বুঝতে পারছেন কি কাজ? নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসের কাজ। তারপরে আপনি ক্লায়েন্টকে দেখেন, ক্লায়েন্ট আবার আপনাকে কি বলবে, ভাই আমি তো নতুন, এ সম্পর্কে কিছুই বুঝি না, ঠিক আছে। তখন আপনি জাস্ট ক্লায়েন্টকে বলবেন হ্যাঁ ভাই আপনি নতুন, আমি আপনাকে এ টু জেড সবকিছু বুঝিয়ে দিব। তখন ক্লায়েন্ট আপনাকে বলবে, কি বলবে ক্লায়েন্ট তখন আপনাকে বলবে আচ্ছা ভাই তাহলে বুঝিয়ে দেন। আপনি তখন ক্লায়েন্টকে বলবেন আপনাকে একটা লাইভ ক্লাসের মাধ্যমে কাজটা বুঝিয়ে দেওয়া হবে, আপনার হাতে কি সময় আছে? ক্লায়েন্ট তখন যদি সময় থাকে অবশ্যই বলবে ভাই ক্লাসটা কিভাবে করব, ক্লাসের লিঙ্ক দেন। তখন আপনি জাস্ট ক্লায়েন্টকে বলবেন ভাই লাইভ ক্লাস করতে হলে আপনাকে টেলিগ্রাম অ্যাপের মাধ্যমে লাইভ ক্লাস করে কাজটা বুঝে নিতে হবে, ঠিক আছে। তখন ক্লায়েন্ট কি করবে, ক্লায়েন্ট বলবে যে ও আচ্ছা ভাই, তাহলে আমি টেলিগ্রাম অ্যাপ নামাই আপনাকে এস এম এস দিচ্ছি। তখন বলবেন ওকে। কিছুক্ষণ পরে আবার দেখবেন ক্লায়েন্ট আসবে, ক্লায়েন্ট এসে বলবে ভাই অ্যাপটা তো নামাইছি, লগ ইন কিভাবে দিব? তখন আপনি জাস্ট ক্লায়েন্টকে বলবেন ওকে ভাই, আমি এক আপনাকে একটা ভিডিও দিতেছি, এই ভিডিওটা দেখে দেখে টেলিগ্রামটা লগ ইন করে নেন। কিছুক্ষণ ক্লায়েন্ট তারপরে বলবে ওকে ভাই। তারপরে কিছুক্ষণ পরে ক্লায়েন্ট এসে বলবে লগ ইন করছি, এখন কি করব ভাই, আপনাকে টেলিগ্রামে কিভাবে পাবো? তখন জাস্ট আপনি আপনার ইউজার নেমটা দিবেন, দিয়ে বলবেন এই ইউজার নেমটা কপি করে নিয়ে টেলিগ্রামে গিয়ে সার্চ করলে আমাকে মেসেজ দিতে পারবেন, ঠিক আছে? তখন ক্লায়েন্ট বলবে ওকে ভাই। তারপরে ক্লায়েন্ট আবার বলবে ভাই এস এম এস দিছি ভাই, ওকে, ঠিক আছে। ওকে বলার পরে আপনি বলবেন ওকে আচ্ছা ভাই আর একটা কথা। ক্লায়েন্ট তখন বলতে পারে আচ্ছা ভাই আর একটা কথা, এখানে কি কোনো প্রকার ইনভেস্ট করতে হবে? তখন আপনি এই বিষয়টা হ্যান্ডেল কিভাবে করবেন? না ভাই, এখানে আপনাকে কোনো প্রকার ইনভেস্ট করতে হবে না, সম্পূর্ণ ফ্রিতে আপনি লাইভ ক্লাসের মাধ্যমে কাজটা শিখতে পারবেন। তখন ক্লায়েন্ট দেখবেন খুব নর্মভদ্রভাবে বলবে ওকে ভাই ঠিক আছে। এইভাবে আপনারা জাস্ট মেসেঞ্জার থেকে কি করবেন, ক্লায়েন্টকে সাথে কথা বলবেন। কথা বলার পরে দেখবেন ক্লায়েন্ট আপনাকে টেলিগ্রামে অবশ্যই মেসেজ দিছে, ঠিক আছে। এই যে ধরেন এই ক্লায়েন্টটাই ধরেন আপনাকে এখানে মেসেজ দিছে, ঠিক আছে। এই যে ক্লায়েন্টটা ধরেন মেসেজ দিছে, এই টেলিগ্রামে মেসেজ দেওয়ার পরে আমাদের ফার্স্ট অফ অল কাজ হচ্ছে কি, তার এইখানে এই নামের উপরে ফার্স্ট অফ অল চাপ দেওয়া, চাপ দিয়ে দেখা সে কি মেসেজটা দিছে। সে এখানে আমাদেরকে লিখছে আসসালামু আলাইকুম, ঠিক আছে। অবশ্যই তার সালামের উত্তরটা আমরা নিব। নেওয়ার পরবর্তীতে আগে তাকে এই লিঙ্কটা অবশ্যই দিব না। কেন দিব না? তার আগে বায়োটা অর্থাৎ প্রোফাইলটা চেক করব, ঠিক আছে। এই যে তার নামের উপরে চাপ দিব, চাপ দিয়ে দেখব এই ব্যক্তিটা কোনো বায়ুতে ফোন নাম্বার, ইউজার নেম এই সকল কিছু আছে কিনা। তারপরে চেক দিব তার এখানে অধিক পরিমাণে কোনো ছবি টবি আছে কিনা, ঠিক আছে। তারপরে এখানে দেখবো সে কোনো গ্রুপে জয়েন আছে কিনা। এই ধরনের বিষয় দেখার পরে তাকে কি করব, আমাদের যে নতুনদের ক্লাসের লিঙ্কটা আছে অবশ্যই সেই লিঙ্কটা দিব। সেই লিঙ্কটা দেওয়ার পরে তাকে আমরা নিচের দিকে বলে দিব ভিউ গ্রুপ লেখায় চাপ দিয়ে এই গ্রুপে জয়েন হন, ঠিক আছে, জয়েন হন। তারপরে আবার তাকে বলে দিব এইখানে দেখেন আমাদের নির্দিষ্ট তিনটা টাইম আছে, এই তিনটা টাইমে যে কোনো একটা টাইমে আপনি সম্পূর্ণ একটা ক্লাস করলে এ টু জেড সবকিছু বুঝতে পারবেন। জাস্ট আপনি এটুকু বলে দিবেন। তারপরে দেখবেন ওই ব্যক্তিটা এখানে গ্রুপে জয়েন হয়েছে। গ্রুপে যখন জয়েন হবে এইখানে দেখবেন লেখা আসবে গ্রুপ, ঠিক আছে। জাস্ট গ্রুপে যদি জয়েন হয় তাহলে দেখবেন গ্রুপে জয়েন হয়েছে, গ্রুপ লেখা আসছে নিচে, ঠিক আছে। তো এইভাবে সিম্পলি আপনারা চাইলে কিন্তু অনায়াসে একটা নিউ মেম্বারদের সাথে কথা বলে, কি বলে কথা বলে তাদেরকে কনভিন্স করে আপনারা তাদেরকে এই গ্রুপে জয়েন করাই দিতে পারেন। সিম্পলি এইভাবে আপনারা আমাদের গ্রুপে জয়েন করাই দিতে পারেন। সেখান থেকে নিয়ে আমরা তাদেরকে লাইভ ক্লাসের মাধ্যমে এ টু জেড সবকিছু শিখিয়ে দিব। সেখান থেকে নিয়ে আপনার পার্টনার হবে, টিম গঠন হবে, সেখান থেকে নিয়ে আপনি ইনকাম করতে পারবেন। তাই যারা সম্পূর্ণ ভিডিওটা দেখলেন, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এমনকি পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করবেন। তো সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।